প্রতীক্ষিত একটা বৈঠক। আমরা দীর্ঘদিন যাবৎ আশা করেছিলাম যে ঊর্ধ্বতন লেভেলে সরকারের সাথে, যেহেতু বিএনপি বড় দল, বড় দলের প্রধানের বৈঠকটা অনুষ্ঠিত হোক। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে এই যে সরকার যে উদ্যোগ নিয়ে বৈঠকটা করেছে, এটা খুব একটা ভালো উদ্যোগ হয়েছে এবং এর ফলে আমরা যেটা প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশিত একটা রেজাল্ট আমরা পেয়েছি। বিষয়টা হলো, এখনই তো ডেডলাইনটা ফিক্সড হয়ে যাবে না, ফিক্সড হওয়ার জন্য আরও বিভিন্ন পারিপার্শ্বিকতা আছে এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানও আছে। সরকার প্রধান কিন্তু আশা করেছেন যে যদি অন্যান্য প্রয়োজনীয় কাজগুলো সম্পন্ন করা যায় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে। এবং আমরা যেভাবে বিশ্লেষণ করেছি, এবং এই বিষয়টা কিন্তু মানে একদিক দিয়ে ভাবলে আমি গত তিন মাস আগে প্রথম এই আলোচনার সামনে নিয়ে এসেছি যে নির্বাচনটা জানুয়ারি বা ফেব্রুয়ারি বা ডিসেম্বরে না হলে আর এই বছর বা আগামী বছরের পর শুরুর দিকে না হলে পরে আর এক বছর ওয়েট করতে হবে। তো এখন আপনাদের বলি যে আমার সকল হিসাব নিকাশ নিয়ে মনে হচ্ছে যে সরকার যত কথাই বলুক না কেন এপ্রিল মে জুনে সরকার নির্বাচন করতে পারবে না, কারণ নির্বাচনের পরিবেশ ওই সময় নাই। তো এই ক্ষেত্রে সর্বশেষ তারিখটা হতে পারে নির্বাচনের ক্ষেত্রে মানে আগামী বছরের আটই ফেব্রুয়ারি। এর মানে এর পরে নির্বাচন করার সুযোগ আর আপাতত নাই, থাক হতে পারে যদি আবার আপনি পরের এই বছর আগামী বছরের ডিসেম্বরে অথবা পরের বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে যান। কিন্তু এই বছর যদি সরকার ক্ষমতা হস্তান্তর করতে চায়, আগামী বছর যদি ক্ষমতা হস্তান্তর করতে চায়, তাহলে তাকে অবশ্যই আটই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে হবে এবং আটই ফেব্রুয়ারি হলো সুইটেবল ডেট। আমরা সাধারণত বৃহস্পতিবার বা রোববারে করি। তো আটই ফেব্রুয়ারি আর পরে আপনি রমজানের আরও আট সাত আট দিন সময় পাচ্ছেন বা আর একটু বেশি সময় পাচ্ছেন।
স্যার, কেন আটই ফেব্রুয়ারি সুইটেবল?
তো সেই সময়টাতে রোজার আগে আগে আপনার শপথ গ্রহণ কমপ্লিট হয়ে যাচ্ছে, একটা স্থিতিশীলতার মধ্য দিয়ে রমজানে যেতে পারছে মানুষ। সো
স্যার, এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের মানুষ কিংবা গণতন্ত্র কিংবা সব দিক বিবেচনায় কেমন হলো সিদ্ধান্ত?
আমার কাছে মনে হচ্ছে কি, মানে সরকার এবং বিএনপি যে ঐক্যবদ্ধ এটা প্রকাশিত হয়েছে এবং রাজনৈতিক সৌজন্য যে গত পঞ্চাশ বছর যে অবস্থায় ছিল, বিশেষ করে গত পনেরো বছর রাজনৈতিক সৌজন্যের যে যে অবস্থাটা ছিল, আমরা কিন্তু বহুবার বলেছিলাম এই নির্বাচনী সংকট উত্তরণের জন্য মানে বিএনপির সাথে সরকারকে বসার জন্য, কিন্তু কখনোই সরকার ইতিবাচক মনোভাব দেখায়নি, শুধু রাজনীতি করে গেছে। এইবার দেখা গেল যে সরকার ইতিবাচক মনোভঙ্গি দেখিয়েছে, বিএনপিও সহযোগিতা হাত বেরিয়ে বাড়িয়েছে। এটা একটা মানে সবচেয়ে বড় ব্যাপার হলো সিদ্ধান্ত কি আসলো, সেটার ইম্প্যাক্ট কি সেটা আমরা পরে বুঝতে পারবো, ঠিক আছে, কিন্তু আপাতত যেটা হচ্ছে সেটা হলো এই একটা রাজনৈতিক সৌহার্দ্য, রাজনৈতিক সমঝোতা যে আলাপ আলোচনার মাধ্যমে করা যায় এবং বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে নতুন ধারা আসছে সেটা কিন্তু কালকে আজকের মিটিংয়ে আমরা বুঝতে পেরেছি। সুতরাং এই জন্য দুইজনকেই ধন্যবাদ জানাই, সরকার প্রধানকে ধন্যবাদ জানাই এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসনকেও চেয়ারম্যানকেও ধন্যবাদ জানাই, কারণ তারা দুইজনে এই সদিচ্ছা দেখিয়ে এই যে বৈঠকটা করেছেন, আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিক ধারা, নতুন ধারা তুলে ধরেছেন। এই জন্য তারা আসলে জাতির কাছে একটা নতুন বার্তাও দিয়েছেন ঐক্যবদ্ধভাবে এবং বোঝাপড়ার মাধ্যমে এবং আলাপ আলোচনার মাধ্যমে কিভাবে সমস্যার সমাধান করা যায়, এই ধরনের একটা বার্তাও দিয়েছেন। সো
স্যার, আপনি কি মনে করছেন যে এই এই যে মানে জুলাই শক্তির মধ্যে যে একটা বিভাজন তৈরি হয়েছিল, এই আলোচনার মাধ্যমে সেটা কমে আসবে? এর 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 ফলে এই যে জুলাই দেশবিরোধী যে চক্র এবং তাদের যে পরিকল্পনা, এটা নস্যাৎ করা সম্ভব হবে?
না, এটা কোনো এর আগে তো এমন কোনো সমস্যা ছিল না, আসলে কয়েকটা তারিখ নিয়ে একটু প্রবলেম ছিল, যেটা খুব সামান্য বিভেদ, বিরুদ্ধে বলা যাবে না। সরকারের বিরুদ্ধে বিএনপির অবস্থান ছিল না, সরকারের ব্যাপারে কিছু সিদ্ধান্তের ব্যাপারে বিএনপি তার নিজস্ব সিদ্ধান্ত জানিয়েছে এবং বিএনপি কেন সিদ্ধান্ত জানিয়েছে সেটা জাস্টিফাইও করেছে। সুতরাং বিষয়টা হলো ফেব্রুয়ারির পরে নির্বাচন করা তো জাস্টিফাইবল না। তো এই অবস্থায় আপনি সরকারকে তো সাজেশন করার সুযোগ বিএনপির আছে, এটা দ্বিমত নয়। সরকারের একটা পরামর্শ দিয়েছে যে এপ্রিল মাসে নির্বাচন করা, জুন মাসে নির্বাচন করা সুইটেবল নয়। নির্বাচনটা যদি আপনি করতেই চান, এর মধ্যে ক্ষমতা হস্তান্তরই করতে চান, তাহলে আপনাকে ফেব্রুয়ারির মধ্যেই করতে হবে। সুতরাং ফেব্রুয়ারি এখন যেহেতু আলোচনা আরও মানে গভীরে গিয়েছে এবং আলোচনা আরও ক্লিয়ার হয়েছে, স্পষ্ট হয়েছে। এতদিন পর্যন্ত আলোচনা হয়তো ডিসেম্বর, বিএনপি বলছে ডিসেম্বরের কথা এবং সরকার বলেছে এপ্রিলের কথা, একটা চার মাসের গ্যাপ ছিল। এখন তো দ্বিপক্ষের মাঝামাঝি অবস্থানে চলে আসছে। সরকারও বলছে আগে আসতে পারবে, বিএনপিও ফেব্রুয়ারি মানে তাকে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি দিকে গিয়েছে। সো আমিও ব্যক্তিগতভাবে মনে করি ফেব্রুয়ারির আট তারিখ একটা সুইটেবল ডেট নির্বাচন করার, এবং এটার মাধ্যমে একটা মানে রমজানের আগে আগে ক্ষমতা হস্তান্তর করে সরকারের একটা গুড এক্সিট হয় এবং নির্বাচনটাও সুষ্ঠুভাবে সম্পন্ন করে মানুষজন রমজানে রোজা রাখতে পারবে, সুবিধা হবে।
স্যার, এক্ষেত্রে কিছু দল তো আছেই যারা সংস্কার এবং যারা একটু নির্বাচন পেছানোর পক্ষেও ছিল। তো এই যে সিদ্ধান্তগুলো বিএনপির সাথে নেওয়া হলো, এক্ষেত্রে এই যে এই দলগুলোর সাথে কি বসে কি আপনি তাদের ব্যাপারগুলো নিয়ে আরো অধিকতর আলোচনার প্রয়োজন মনে করেন কি?
আমি তো মনে করি যে সবার সাথে আলাপ করে কাজ করা উচিত এবং সবার সাথে আলাপ করা হচ্ছে, তো ধীরে ধীরে তো আলাপ করা হচ্ছে। এপ্রিলে তো আসা হয়েছে সবার সাথে আলাপ আলোচনা করার মাধ্যমেই। সো এখন বিএনপির প্রধানের সাথে আলাপ আলোচনা করার সুযোগ ছিল না আগে, এখন ওনার সাথে আলাপ করা হয়েছে, আলাপ করে একটা ফেব্রুয়ারিতে আসছে। তো এপ্রিল ফেব্রুয়ারি সুইটেবিলিটি যদি ফেব্রুয়ারি হয়, অন্যান্য দলগুলো বাধা দিবে কেন? তাদেরও তো মানে বুঝতে হবে ফিজিবল কখন, মানে আপনার এটাকে তো নির্বাচনটা তো করতে হবে, এক ডেট দিলেই তো হবে না। তো ফিজিবিলিটি, মানুষ যদি আনন্দ উৎসাহের সাথে এবং মানে কষ্ট কমের সাথে নির্বাচনটা করতে পারে, ভোটটা দিতে যেতে পারে। আপনি এপ্রিলে যখন ভোট দিতে যাবেন, একটা লাইনে একশো জন থাকলে বৃদ্ধ মানুষগুলো অসুস্থ হয়ে যেতে পারে গরমের কারণে। সো আপনি ওই সময় কেন বা জুনে কীভাবে এটা করেন? বৃষ্টির মধ্যে মানুষ ভোট দিতে যাবে? আপনাকে তো ফেব্রুয়ারি মানে শীত, ফেব্রুয়ারি হলো আমাদের জন্য উত্তম মাস, কারণ হলো এখানে না গরম না শীত, একটা ভালো পরিবেশ থাকে। আমরা যদি এর আগে আগে দ্রুততার সাথে সব প্রস্তুতি সম্পন্ন করে ফেলি এবং বিএনপির পূর্ণ সহযোগিতা থাকে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর পূর্ণ সহযোগিতা থাকে, সরকারের সদিচ্ছা থাকে, ফেব্রুয়ারির আট তারিখ নির্বাচন করা যেতে পারে।
Thank you sir.